লক্ষ্মীর ভান্ডারকে পাথেয় করে ভোট বৈতরণী পারের লক্ষ্যে নবব্যারাকপুরে ঘরে ঘরে রাজ্যের মন্ত্রী চন্দ্রিমা ভট্টাচার্য। লোকসভা ভোটের আগে রাজ্য বাজেটে লক্ষ্মীর ভান্ডারের ভাতা দ্বিগুণ করার কথা ঘোষণা করে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, তৃণমূল সরকার। এবার সেই লক্ষ্মীর ভান্ডারকে পাথেয় করে ভোট বৈতরণী পারে অভিনব কৌশল নিল রাজ্যের শাসক দল তৃণমূল কংগ্রেস। শুক্রবার সন্ধ্যায় রাজ্যের মন্ত্রী চন্দ্রিমা ভট্টাচার্য তার দমদম উত্তর বিধানসভা অঞ্চলে উত্তর দমদম পুরসভার পুর না টেক। শুক্রবার সন্ধ্যায় রাজ্যের মন্ত্রী চন্দ্রিমা ভট্টাচার্য তার দমদম উত্তর বিধানসভা অঞ্চলের উত্তর দমদম পুরসভার পুর নবব্যারাকপুর পৌর এলাকার 3 নং 4 নং ওয়ার্ডে লক্ষ্মীর ভাণ্ডার প্রাপক রেললাইন ধারে বসবাসকারী মা বোনেদের, মাসিমাদের ঘরে ঘরে গিয়ে মহিলাদের সেই সম্বন্ধে অভিহিত করেন। লক্ষ্মীর ভাণ্ডার মহিলারা পাচ্ছেন কিনা সে বিষয়ে যেরকম তিনি খোঁজ নেন, পাশাপাশি অন্যান্য সুবিধা তারা পাচ্ছেন কিনা সে সম্বন্ধে জানতে চান। এর সাথে সাথে মোদী সরকার কি করছে এবং মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বাধীন রাজ্য সরকার কি করেছেন তা মহিলাদের সামনে তুলে ধরে দলীয় প্রার্থী সৌগত রায়কে জেতানোর আহ্বান জানান। ছিলেন নিউ ব্যারাকপুর পুরসভার পুরপ্রধান প্রবীর সাহা, উপপুরপ্রধান স্বপ্না বিশ্বাস, স্থানীয় পুরপ্রতিনিধি কৃষ্ণা বোস, বেবি চক্রবর্তী সহ বিভিন্ন ওয়ার্ডের কাউন্সিলরগণ। মা বোনেরা, মাসিমারা মন্ত্রীকে কাছে পেয়ে কেউ গলায় মালা ও ফুলের তোড়া, আবার খুদেরা গোলাপ ফুল দিয়ে শ্রদ্ধা জানান। মা বোনেরা, মাসিমারা দিদিকে পেয়ে বুকে জড়িয়ে ধরেন। মন্ত্রী বলেন, মেয়েরা বাড়ি বাড়ি যাচ্ছে কেন? বলছেন, জনগণের গর্জন, বিরোধীদের বিসর্জন। ইতিমধ্যেই বুথভিত্তিক অর্ধেকের ওপর বাড়ি বাড়ি ওয়ার্ডের কাউন্সিলর সহ মেয়েরা বাড়ি বাড়ি গিয়েছে। আজ আমি যুক্ত হয়েছি। নবব্যারাকপুর পৌরসভার 3 ও 4 নং ওয়ার্ডে রেললাইন ধারে বসবাসকারী মা বোনেদের বাড়ি বাড়ি গিয়ে বলা হচ্ছে কেন তৃণমূল কংগ্রেসের প্রার্থী সৌগত রায়কে ভোট দেবেন। লক্ষ্মীর ভাণ্ডার যেভাবে মহিলাদের অর্থনৈতিকভাবে হাত শক্ত করেছে, তাদের সম্মান বাড়িয়েছে, সে কথা যেমন বলছি, তার সাথে আগামী 1 জুন দমদম কেন্দ্রের তৃণমূল কংগ্রেসের প্রার্থী অধ্যাপক সৌগত রায়কে চতুর্থবারের জন্য আবার ঘাসের ওপর জোড়াফুল চিহ্নে তৃতীয় বোতাম টিপে জয়ী করে সংসদে পাঠাবেন আবেদন জানাচ্ছি। সংসদে যত সাংসদ রয়েছে, সৌগত রায় অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকায় রয়েছে। যত প্রশ্ন করা হয়েছে সংসদে, প্রথমত কর্তা হিসেবে যথেষ্ট সম্মান পেয়েছে, তার পাণ্ডিত্যের কাছে রেকর্ড বলছেন। ভারতবর্ষে সীমাবদ্ধ নয়, আন্তর্জাতিক ক্ষেত্রেও মানুষও জানে। আবেদন করা হচ্ছে চতুর্থবারের জন্য সৌগত রায়কে পুনরায় জয়ী করবেন। এদিন বিকেলে নিউ ব্যারাকপুর পুরসভা 4 ও 3 নং ওয়ার্ডের রেললাইন ধারে বসবাসকারী 200-র ওপর মহিলাদের ঘরে ঘরে যান মন্ত্রীসহ পুরসভার পুরপ্রধান ও উপপুরপ্রধান কাউন্সিলরগণ। রেললাইন ধারে লক্ষ্মীর ভাণ্ডার প্রাপক মা বোনেরা, বধূরা মন্ত্রীকে মালা পরিয়ে, ফুল ছিটিয়ে, কুলোতে আলো প্রদীপ জ্বালিয়ে, কপালে ঠেকিয়ে ধান দুর্বা দিয়ে বরণ করছেন। বুকে জড়িয়ে ধরে দুহাত করজোড়ে বা দিদির পায়ে হাত দিয়ে আশীর্বাদ করছেন। অলোক আচার্যের রিপোর্ট, News Prime Times.
মুখ্যমন্ত্রী আসছেন, তিনি আমাদের আর্থিক দিক থেকে পিছিয়ে পড়া যে অঞ্চল আছে, সেই মা বোনদের সঙ্গে তিনি সাক্ষাৎ করবেন এবং আমাদের দলের বিভিন্ন কর্মসূচির মধ্যে এটাও রয়েছে, আমাদের নিউ ব্যারাকপুরের সমস্ত মহিলা কাউন্সিলররা, মহিলা নেতৃত্বরা মানুষের কাছে গিয়ে বিভিন্ন কর্মসূচি, বাংলার জনতার গর্জন, বিরোধীদের বিসর্জন, এই লিফলেট যেরকম দিচ্ছে, পাশাপাশিভাবে বাংলার এই লক্ষ্মীর ভাণ্ডারের মাধ্যমে মানুষের উপকারিতা, অর্থনৈতিক উন্নতি, এই কথাগুলো মানুষকে বোঝাচ্ছে। এবং বাংলার জনগণ মন অধিনায়কের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে সারা বাংলার উন্নয়নের কর্মযজ্ঞ চলছে, সে কথা মানুষকে বোঝানো হচ্ছে। আর যারা পরিযায়ী পাখির মতো উড়ে এসে বাংলার মধ্যে মাঝে মধ্যে আঘাত করছে, তাদের বিরুদ্ধে জনগণের গর্জন, সেটা আমরা মানুষ সেই কথা নিজেদের মানে বিনা আপত্তিতেই বলছে এই লিফলেটগুলো আপনারা লাগান বাড়ি।
বিরোধীরা কখনো বলছে লক্ষ্মীর ভান্ডার এসে তারা বন্ধ করে দেবে, আবার কখনো বলছে তারা আসতে ক্ষমতায় আসতে 3000 টাকা করে দেবে।
এখন বিরোধীদের এই কথা প্রথমত আমরা দেখেছিলাম, বিরোধীরা বলেছিল, বাংলার বুকে বিরোধীরা বলেছিল যে এটা হচ্ছে একটা দান খয়রাতি, এটা গ্রহণ করা উচিত। তারপরে যখন দেখলো যে এই অর্থনৈতিক শক্তিতে বলিয়ান হচ্ছে বাংলার নারী শক্তি, তখন ভোটের জন্য কখনো বলছে 100 টাকা করে বাড়িয়ে দেবো, অমিত শাহ বলছে, আবার কখনো বলা হচ্ছে 3000 টাকা বাড়িয়ে। এবং আপনারা নিউ ব্যারাকপুরে খোঁজ নিয়ে দেখুন, বেশ কিছু জায়গায় বিজেপির কর্মীরা পোস্টার লাগাচ্ছে অন্নপূর্ণা ভাণ্ডার। আমরা জানি না সরকার এরকম, মানে বিজেপি সরকারের এরকম কোনো ভাবনা চিন্তা আছে। আলটিমেটলি বাংলার মাননীয় মুখ্যমন্ত্রী যে প্রকল্পগুলো নারী শক্তির জন্য তৈরি করেছেন, সেই কন্যাশ্রী থেকে শুরু করে আজকে লক্ষ্মীর ভাণ্ডার, সবটাই মহিলাদের নারী শক্তিকে জাগ্রত করবার জন্য। কোনো নির্বাচনকে সামনে রেখে বাংলার মুখ্যমন্ত্রী কাজ করে। বিরোধী রাজনৈতিক দল যেমন নির্বাচনের গিমিক দেখাচ্ছে, এবং এটা বাংলার মানুষ খাবে না।
Thank you,
ভারতবর্ষের অন্যান্য রাজ্যেও তো বিজেপি শাসিত বেশ কিছু রাজ্য আছে, সেখানে তো এসব চালু করেন।
thank you.
যাচ্ছে। আমিও আজকে তাদের সঙ্গে যুক্ত হয়েছি এবং আমরা কেন বলছি যে জনগণের গর্জন এবং বাংলা বিরোধীদের বিসর্জন, সে কথাটা মানুষের কাছে গিয়ে মেয়েরা বলছে। ইতিমধ্যেই অর্ধেকের বেশি বাড়ি, আমার যদি কনস্টিটুয়েন্সি আমি ধরি যে একটা বুথে 1000 থেকে 1200 ভোটার আছে, তাহলে বাড়ি ধরেই নেওয়া যেতে পারে যে পুরো কনস্টিটুয়েন্সিতে 200টা গড়ে বাড়ি থাকবে। তাহলে আমাদের 200টা বাড়ির বুথ আছে 285, এটাকে যদি রাউন্ড ফিগার করি তাহলে 300, তাহলে 6000 বাড়ি। ইতিমধ্যেই আমাদের কিন্তু অর্ধেকের ওপর বাড়ি মেয়েরা গেছে, বাড়িতে বাড়িতে গেছে এবং বাকি সময়টায় বাকি অর্ধেকও তারা চলে যাবে। আমি এদের সাথে যুক্ত হয়েছি কিছু কিছু জায়গায়, আগেও করেছি, একদিন উত্তর দমদমেও করেছি, এখানেও করছি নিউ ব্যারাকপুরে। মানুষের কাছে গিয়ে বলা যে আমাদের কেন ভোট দেবেন এবং লক্ষ্মীর ভাণ্ডার যেভাবে মহিলাদের অর্থনৈতিকভাবে হাত শক্ত করেছে, তাদের সম্মান বাড়িয়েছে, সে কথা বলছি। আর তার সাথে অধ্যাপক সৌগত রায়কে চতুর্থবার আবার ঘাসের ওপর জোড়াফুল চিহ্নে ভোট দিয়ে সংসদে পাঠাবার আবেদন জানাচ্ছি, কারণ তিনি ভারতবর্ষের যত সাংসদ রয়েছেন তার মধ্যে অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা তার, এবং যত প্রশ্ন করেছে, আমরা বলছি না, রেকর্ড বলছে, যত প্রশ্ন সংসদে হয়েছে তার প্রথম যিনি সাংসদ, সেই প্রশ্নকর্তা হিসাবে যার নাম স্থান পেয়েছে তিনি আমাদের সাংসদ অধ্যাপক সৌগত রায়। তার পাণ্ডিত্য ভারতবর্ষের সীমার মধ্যেই সীমাবদ্ধ নয়, তার পাণ্ডিত্য আন্তর্জাতিক ক্ষেত্রে মানুষ জানে। তাই চতুর্থবার তাকে নির্বাচিত প্রতিনিধি করে তাকে আবার পাঠাবার আবেদন জানাচ্ছি। স্বাভাবিকভাবে এর থেকে খারাপ মন্তব্য আর কিছু হতে পারে না। এই যে এরকমভাবে একজন যে প্রার্থী জেতার লক্ষ্যে এই ধরনের মন্তব্য করেন, তাহলে সে প্রার্থী কি করবেন মানুষের জন্য, মেয়েদের জন্য তার সম্মানটা কি? মুখ্যমন্ত্রী তো শুধু আমাদের দলের মুখ্যমন্ত্রী নন, রাজ্যের মুখ্যমন্ত্রী। আর রাজ্যের মুখ্যমন্ত্রী মানে ওই প্রার্থীরও মুখ্যমন্ত্রী। তিনি তো ঘটনাটা মানে আমাদের অভিযোগটাই বোঝেননি। তাদেরই মণ্ডল সভাপতি তিনি বলেছেন যে 72 জনকে 2000 টাকা দেয়া হয়েছে, এবং সেটা মিথ্যা কথা বলার জন্য, অর্থাৎ যেখানে নির্যাতন হয়নি সেটাকে নির্যাতনে পরিণত করবার জন্য টাকা দেওয়া হয়েছে। এমনকি তিনি বলেছেন যে 10টি মোবাইল দরকার, তার মধ্যে তিনি একটি নিজে রেখে দেবেন, এরকম মণ্ডল সভাপতি বলেছেন। আমরা তো এটা বলছি যে মহিলাদের ভুল বুঝিয়ে কেন সই করিয়ে নেওয়া হয়েছে। মহিলাদের বোঝানো হয়েছে একরকম, সই করানো হয়েছে, আর অভিযোগে লেখা হয়েছে আর একরকম। সেইটা বলতে গিয়ে তিনি এই যে অভিজিৎ গঙ্গোপাধ্যায়, তিনি হলদিয়ার বিজেপির প্রার্থী, তিনি যেভাবে মুখ্যমন্ত্রীকে অপমান করেছেন, সে কথাগুলো বলতেও আমাদের রুচিতে বাধে। সুতরাং আজকে বোঝা যাচ্ছে যে এই যে কুরুচিকর মন্তব্যের এর দর কি, কুরুচিকর মন্তব্যের দর হলো গণতন্ত্রের চর।
আদালতের মাম্পি দাসের গ্রেপ্তারিতে প্রশ্নের মুখে পুলিশ, মাম্পি দাসকে জামিন দেওয়া হয়েছে, কি বলবেন?
না, সেটা কোর্টের প্রক্রিয়া। মাম্পি দাসকে জামিন দেবে কি জামিন দেবে না সেটা কোর্টের ব্যাপার। পুলিশকে যদি কিছু বলে থাকে, পুলিশ বলেছে, আমাদের তো সেটা নিয়ে বক্তব্য নেই কোনো। আমরা কোনোদিন কোনো বিচারের প্রক্রিয়া নিয়ে কথা বলি না। মাম্পি দাসের যদি জামিন মনে করেছে কি বলে আদালত দেবে তো দেবে, তার মানে এই নয় যে কেসটা চলে গেল। কেস যায়নি কিন্তু, কেসটা কেসই চলবে, কেসটা যেটা রুজু হয়েছে চলবে। এমন হয় যে আদালত কখনো জামিন দেয়, আবার সেই জামিন আবার উঠেও যায়, আবার তাকে যেতে হয়, এগুলো নির্ভর করে। আমরা কোনো বিচার প্রক্রিয়া নিয়ে কোনো মন্তব্য করি না।
এখানকার মানুষের সমস্যা নিজাম প্যালেস থেকে শুনবেন না, সন্দেশখালীতে বসেই শুনবেন সিবিআই।
সেটা সিবিআই এর ব্যাপার। সিবিআই কোথায় ক্যাম্প করবে, কোথায় বসবে, কোথায় সন্দেশখালিতে যাবে, কোথায় কি করবে, সেটা সিবিআই এর ব্যাপার। সিবিআই একটা ইনভেস্টিগেটিং এজেন্সি, তার তদন্ত করবার যে আদালতের কোনো নির্দেশ থেকে থাকে, সে কোথায় ক্যাম্প করবে না করবে সেটা তার ব্যাপার, যাবে। কিন্তু তার মানে এই নয় তো যে ভিডিওটা ফেক।
মানে নির্বাচন
ভিডিওটা ফেক নয় কিন্তু, যত সিবিআই যা তদন্ত করুক যা করুক, কিন্তু ভিডিওটা ফেক নয়। আর যে সিবিআই তদন্তের কথা বলেছিল, নানা রকমের কথা বলা হয়েছিল, তদন্ত করলে দেখা যাবে, আসল তদন্ত করলে যে এই যে বলেছে ওদের পক্ষ থেকে মণ্ডল সভাপতি, সেগুলো সবই ঘটনা। এবং আমরা চাই সত্য উদ্ঘাটিত হোক।
মানে
ক্যাম্প হলো কি না হলো কিছু যায় আসে না, মানুষ তৃণমূল কংগ্রেসকে ভোট দিচ্ছে। 4টি দফার নির্বাচন প্রমাণ করে দিয়েছে। আর বিশেষ করে মেয়েদের অপমান করার এইটা হচ্ছে কি, তার জবাব দিচ্ছে মেয়েরা। ভোটের টার্ন আউট, মেয়েদের টার্ন আউট হচ্ছে পুরুষের চেয়ে 10-12%, এমনকি 15% বেশি টার্ন আউট। তো সেই জায়গায় দাঁড়িয়ে মেয়েরা এর উপযুক্ত জবাব দিচ্ছে। মেয়েদের নিয়ে এই ধরনের মন্তব্য, মেয়েদের নিয়ে এই ধরনের কুরুচিকর কাজ, এই সবগুলোর জবাব মেয়েরা আজকাল সচেতন হয়ে গেছে দেবার জন্য।
অন্যায়ভাবে হারানো হয়েছে, এই হারের বদলা নেব, মুখ্যমন্ত্রী সভাস্থল থেকে একথা বলছেন, তাহলে কি বদলার রাজনীতি শুরু হচ্ছে?
হ্যাঁ, বলেছেন তো। কিসের রাজনীতি?
বদলা নেওয়া।
বদলার প্রশ্ন নয়, এটা অলরেডি মামলা আছে, এটা বদলার কিছু নেই। ওটা নিভিয়ে, আলো নিভিয়ে যে জিতেছিল, আর বারবার বলেন গিয়ে বিরোধী দলনেতা, আমি মুখ্যমন্ত্রীকে হারিয়েছি, মুখ্যমন্ত্রীকে হারিয়েছি, মামলাটা কিন্তু রয়েছে, মামলা কিন্তু যায়নি। সুতরাং বদলার ব্যাপার নয়, বদলা টদলা এগুলো হচ্ছে ওদের ব্যাপার, আমাদের হচ্ছে আইনের প্রক্রিয়াকে মেনে নিয়ে সেই রাস্তায় হাঁটা। সুতরাং মামলায় দেখা যাবে তখন যে আলো নিভিয়ে কোথাও দেখেছেন যে একবার ইলেকশন কমিশনের পক্ষ থেকে মুখ্যমন্ত্রী যে নির্বাচিত নন্দীগ্রাম থেকে, সেটা বলে দেওয়া হয়েছিল, তারপরে সেটা আবার মানে তার থেকে আবার Withdraw করে নিয়ে এসে পরে বলেছে।
Second announce.
এটা কোনোদিন হয়েছে কি কোথাও? সেই সত্য উদ্ঘাটিত হবে বিচারের প্রক্রিয়ার মধ্য দিয়ে, সে তো বদলা নেবার প্রশ্ন নয়। দিদির লড়াই করার যে মানসিকতা, সেই লড়াইটা নিশ্চয়ই এই অন্যায়ের বিরুদ্ধেও সেই মানসিকতাই তিনি পোষণ করেন।
Thank you. Bandyopadhyay Abhishek বন্দ্যোপাধ্যায়কে খুন করার হুমকি দিয়ে পোস্টার। উলুবেড়িয়ায় 16 নম্বর জাতীয় সড়ক সংলগ্ন মুন্সতলার কাছে এই পড়েছে পোস্টার। সেখানে বলা হচ্ছে এই দুজনকে খুন করে প্রদীপ জ্বালাবে। কারা এই ধরনের চিঠি বা পোস্টার এই ঘিরে চাঞ্চল্য?
দেখুন, বারে বারে তো বলা হয়েছে, মাননীয় মুখ্যমন্ত্রী নিজেও অনেকবার বলেছেন যে তাদের জীবন সংশয় আছে, কিন্তু মুখ্যমন্ত্রীকে ভয় দেখানো যায় না। জীবনকে বাজি রেখেই তিনি এতদিন আন্দোলন করে এসেছেন। এমনি এমনি তো মানুষ তার উপর আস্থা রাখেননি। দল তৈরি করেছেন 98 সালে সিপিএমের অত্যাচারের বিরুদ্ধে, তখন যিনি ছেলেবেলা থেকে গর্জে উঠেছেন, অর্থাৎ তার ছাত্রাবস্থা থেকে, তিনি তো মুখ্যমন্ত্রী, আজ তিনবারের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, আর সারা ভারতবর্ষের একমাত্র মহিলা মুখ্যমন্ত্রী। সুতরাং তাকে যে টার্গেট করা হচ্ছে, তার সাথে অভিষেক, আজকাল যুব সমাজের মধ্য থেকে একটি ছেলে অত্যন্ত ভালোভাবে সে এই রাজনৈতিক প্রেক্ষাপট ব্যাখ্যা করছে এবং রাজনীতিতে কিভাবে কেন্দ্রীয় সরকার বাংলার মানুষকে বঞ্চিত করছে সে কথা তুলে ধরছে। তাহলে যারা রাজ্যের বাংলার বিরোধী, তারা যে এদের প্রাণকে হাতিয়ার করবে, অর্থাৎ এদের প্রাণের মানে প্রাণ নেবার চেষ্টা করবে, এটা হতেই পারে। তবে যারা করেছে, বাংলার মানুষ এ সমস্ত চক্রকে মেনে নেয় না এবং আমরা ভয় পাই না। মাননীয়া নেত্রীও এসব লিখে, পোস্টার লিখে ভয় পায় না, পোস্টার লিখে যে বাড়িতে থাকে সে।
হারের জ্বালা এটা।
আরে এটা তো হারের জ্বালার প্রশ্ন নেই, প্রমাণ দেখিয়েই তো জিতবে, কি মুশকিল। প্রমাণ আবার কি, মানুষের কাছে সমান দেখা হয়ে গেছে। উনি তো বলবেন, উত্তর দিতে হবে ওনাকে, কারণ যে ইলেকশন কমিশন ডিক্লেয়ার করে দেয় একজন প্রার্থীর জয় ডিক্লেয়ার করে দিয়ে তারপরে সেটাকে উইথড্র করে, সেটা আদালতে দেখা হবে। কি
উনি বলছেন প্রাক্তন মুখ্যমন্ত্রীকে প্রাক্তন করবো, অভিষেক মানে অভিষেককে জেলে।
ছেড়ে দিন না, কে প্রাক্তন হচ্ছে কিনা দেখুন। উনি নিজেকে সামলালে মনে হয় যে ভালো হবে, নিজেকে সামলান। ওনার ওই যা যা উনি আছেন এখন সেগুলো থাকলে হয়, কারণ ওই যে ফল যখন 4 জুন বেরোবে তখন শুনেছি ওনারই প্রস্তাবিত অনেকগুলো ক্যান্ডিডেট দেওয়া হচ্ছে, তাদের যখন হার হবে তখন নিজের জায়গাটা সামলান আগে, তারপর এসব মুখ্যমন্ত্রীকে বলে কোনো লাভ হবে না।
Thank you, thank you.